রহমান রহিম। আজকে আমাদের ইউনাইটেড অ্যাসোসিয়েশনের এই ক্লাব লিমিটেডের অভিষেক অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মাইনুদ্দিন ভাই সহ যারা এখানে উপস্থিত ছিলেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। ওনার যে বক্তব্য দিয়েছেন, সত্যিকার অর্থে এভাবে যদি সমাজ চলে, এভাবে যদি ইউনাইটেড অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সদস্য যারা আছেন তারা যদি আপনারা এইভাবে চলেন, অবশ্যই দেশের জন্য, এলাকার জন্য এটা মঙ্গলজনক হবে। আমি চাই এই এলাকার যারা নবনির্বাচিত হয়েছেন সবাইকে আমি অভিনন্দন জানাই। আগামী দিনে যাতে ওনার নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করতে পারি, সেদিকে লক্ষ্য রেখে চলুন আমরা সবাই মিলে আগামী দিনে আমরা কাজ করব। এটাই আমাদের প্রত্যাশা। এই আশা নিয়ে আমরা আমাদের বক্তব্য নির্ধারণ করছি। আমরা বলতেছি আগামী দিনে যাতে আমরা এই আমাদের ছোট ভাই শাহ আলম সাহেব আসার কথা এখানে, তার অপেক্ষায় আমরা থাকবো, অসুবিধা নেই, আমরা আছি। সবাইকে আমি অনুরোধ করছি আপনারা একটু অধৈর্য ধরেন। সবাইকে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।